Offer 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 ভাইজান, আজকে আলিফ পর্দা গ্যালারিতে ধামাকা অফার থাকবে।
সালাম ভাই, কিসের অফার দিতেছেন?
নয়শো পঞ্চাশ টাকার পর্দা থাকবে আপনার মাত্র তিনশো আশি টাকা পিস, মাত্র তিনশো আশি টাকা পিস।
তিনশো আশি টাকা।
এই পর্দা বিশ বছর আগে কোনো আয়রন লাগবে না, এটা সম্পূর্ণ অটো ওয়াশ করে থাকবে এগুলো।
আচ্ছা, আর যারা হোম ডেলিভারি নিবে?
যারা হোম ডেলিভারি নেবে আপনার তাদের জন্য থাকবে আরও দুই পিস পর্দা সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি থাকবে।
জি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি থাকবে।
আর যারা শেয়ার করবে তাদের জন্য
আর যারা সর্বোচ্চ শেয়ার থাক করবে তাদের জন্য থাকবে আপনার কোরিয়ান পর্দা সম্পূর্ণ দুই পিস ফ্রি থাকবে। আর নয়শো পঞ্চাশ টাকার পর্দা আপনার আজকে অফার থাকবে মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
জি,
আর শেয়ারকারীর জন্য থাকবে চাইনিজ পর্দা দুই পিস একদম ফ্রি।
সর্বোচ্চ জি শেয়ারকারীর জন্য আপনার দুই পিস পর্দা সম্পূর্ণ ফ্রি থাকবে, সর্বোচ্চ শেয়ার যে করবে।
আচ্ছা, সর্বোচ্চ শেয়ার যারা করবে। আর দর্শক যারা যেখান থেকে দেখতেছেন আমাদের লাইভটা অবশ্যই জানাবেন আমাদের লাইভের কথা এবং আমাদের সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা।
এটা হচ্ছে গিয়ে ভাইজান নয়শো পঞ্চাশ টাকার পর্দা, পূর্বে রেট ছিল, আজকে ধামাকা অফার থাকবে মাত্র তিনশো আশি টাকা পিস। এটা হচ্ছে ভাইজান অরিজিনাল আপনার হোমটেক্সের পর্দা।
তিনশো আশি টাকা পিস,
এগুলো কিন্তু সবচেয়ে মোটা এবং ভারী একটা পর্দা। এগুলো পাশে কিন্তু ছয় ফিট কাপড় থাকবে, আপনার লম্বায় সাত ফিট সাত ফিট থাকবে। এগুলো এক জানালায় দুই পিস, দরজা আপনার এক পিস লাগবে।
এক পিস লাগবে।
এই পর্দাগুলো বিশ বছর আগে কোনো আয়রন লাগবে না, এগুলো সম্পূর্ণ অটোবাস পরে থাকবে। এরপর থাকবে আপনার ললিপপ ডিজাইনের মধ্যে, দেখেন এটা সম্পূর্ণ তার্কিস ডিজাইন ভাইজান, ঠিক আছে।
ললিপপ ডিজাইন
এগুলোর প্রাইস থাকবে আপনার চারশো আশি টাকা পিস।
চারশো আশি টাকা পিস,
এরপর এই একটা থেকে আপনার মাত্র তিনশো আশি টাকা পিস।
তিনশো আশি টাকা পিস,
এরপর দেখো বাঁশপাতা ডিজাইনের মধ্যে এই একটা আছে, এটার প্রাইস রাখা যাবে অনলি তিনশো আশি টাকা পিস।
তিনশো আশি টাকা পিস,
হাজারি গোলাপের মধ্যে এটা রাখা যাবে আপনার চারশো বিশ টাকা পিস। এ একটা আছে আপনার দাবাচ্ছে কফি কালার, এটা রাখা যাবে অনলি তিনশো আশি টাকা পিস।
তিনশো আশি টাকা পিস,
এ একটা আছে ললি, এটা হচ্ছে আপনার আলপনা ডিজাইনের মধ্যে ভায়োলেট কালার, এটা রাখা যাবে চারশো বিশ টাকা পিস। ভাইরাল একটা ডিজাইন ভাইজান, আয়না ডিজাইন, এটা রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো আশি টাকা পিস,
আপুদের পছন্দের একটা কালার, এটা অফার রাখা যাবে আপনার অনলি চারশো পঞ্চাশ টাকা পিস। এরপরে একটা আছে বেলি ফুলের মধ্যে বারোশো টাকার পর্দা ভাইজান, আপনার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট মাত্র ছয়শো টাকা পিস। এরপরে একটা আছে তারা ফুল ডিজাইনের মধ্যে অ্যাশ কালার, এটা রাখা যাবে অনলি তিনশো আশি টাকা পিস। এ একটা আছে আপনার ঝুমকা ডিজাইনের মধ্যে পেস্ট কালার, এগুলো রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকা পিস,
একটা আছে গোল্ডেন কালারের মধ্যে মুকুট ডিজাইন, এটা রাখা যাবে আপনার অনলি চারশো পঞ্চাশ। এইগুলো বিশ বছর আগে কোনো আয়রন লাগবে না, সম্পূর্ণ অস পরে থাকবে এগুলো। এরপর এই একটা আছে আপনার অনেক সুন্দর এই পর্দাটা সিম্পলের মধ্যে, এটা রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকা পিস।
তার্কিসের মধ্যে দেখেন সম্পূর্ণ এটা তার্কিস ডিজাইন, এটা রাখা যাবে আপনার অনলি চারশো আশি টাকা পিস।
ভাই আপনাদের লোকেশনটা বলে দিবেন।
আর আমাদের এই অ্যাড্রেসটা হচ্ছে ভাইজান ঢাকা মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর মেট্রো রেলের যে পিলার আছে, পিলারের ঠিক পূর্ব পাশে কিন্তু আমাদের এই শোরুমটা আলিফ পর্দা গ্যালারি। আর ঢাকা সিটিতে কিন্তু ভাইজান টোটাল ষোলোটা ব্রাঞ্চই আলিফ পর্দা গ্যালারি নামে, আমি সবগুলো লোকেশন বলে দেবো। এরপর দেখাবো হচ্ছে আপনার দাবা চেকের মধ্যে সি গ্রিন, এটা রাখা যাবে অনলি চারশো আশি টাকা পিস।
চারশো আশি টাকা পিস,
এ একটা আছে কি আপনার আলপনা ডিজাইনের মধ্যে অ্যাশ কালার, এটা রাখা যাবে অনলি চারশো বিশ টাকা।
বারোশো টাকার পর্দা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র ছয়শো টাকা রাখা যাবে।
ছয়শো টাকা পিস,
এরপরে একটা আছে মেহেদি পাতা সবুজ কালার মধ্যে, এটা রাখা যাবে অনলি চারশো আশি টাকা পিস।
চারশো আশি টাকা পিস,
এটা আছে কফি কালার চারশো আশি টাকা পিস। এরপর দেখাবো অসম্ভব সুন্দর একটা কালার, এটা রাখা যাবে অনলি তিনশো আশি টাকা পিস।
তিনশো আশি টাকা পিস,
এ একটা কালার আছে ভাইজান কত সুন্দর দেখেন, জীবিত ফুল দিয়ে তৈরি করা হয়েছে, এটা রাখা যাবে অনলি চারশো বিশ টাকা পিস।
চারশো বিশ টাকা পিস,
বারোশো টাকার পর্দা ভাইজান ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আপনার মাত্র ছয়শো টাকা পিস।
ছয়শো টাকা পিস। হ্যাঁ
আর অনেকে তো বলো ভাইজান আইলেটটা আলাদা কেন আসবে ভাইজান, আইলেটের উপরে একটা ডিপেন্ড করা হচ্ছে পর্দা, এটা আপনার দামি কম দামি হয়, এগুলোর গ্যারান্টি থাকবে বিশ বছর, এগুলো বাংলে ফাটলে বিশ বছর গ্যারান্টি থাকবে। আইলেটের প্রাইসটা সম্পূর্ণ আলাদা আসবে ভাইজান।
ভাই, এগুলো কি বিদেশি আইলেট?
এগুলো সম্পূর্ণ বিদেশি আইলেট ভাইজান। এটার কমপ্লেনটা কাস্টমার বেশি করে, এটা বলে যে ভেঙে যায় ফেটে যায় খুলে যায়। আমাদের কাছ থেকে আইলেট নিলে ভাঙলে ফাটলে আমরা সম্পূর্ণ চেঞ্জ করে দেবো ভাইজান। হ্যাঁ, আইলেটের প্রাইসটা শুধু আলাদা আসবে।
সম্পূর্ণ চেঞ্জ করে দিবেন।
আর এরপর দেখাবো আপনার সরিষা ফুল পেস্ট কালার মধ্যে, এটা রাখা যাবে অনলি চারশো বিশ টাকা পিস।
চারশো বিশ টাকা পিস,
তারা ফুলের মধ্যে আপনার কফি কালার স্ট্যান্ডার্ড একটা কালার, এটা রাখা যাবে অনলি চারশো বিশ টাকা পিস।
চারশো বিশ টাকা পিস,
এরপরে একটা আছে আপনার আলপনা ডিজাইনের মধ্যে সবুজ কালার, এটা রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ। এরপরে দেখাবো আপনার রোহিতন ডিজাইনের মধ্যে অ্যাশ কালার, এটা রাখা যাবে অনলি চারশো বিশ টাকা পিস।
চারশো বিশ টাকা পিস,
এরপর এই পাশ থেকে দেখান একটু দেখেন আপনার ভাইরাল একটা পর্দা, অনেক সুন্দর এটা, এটা রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকা পিস,
মাশরুম ডিজাইনের মধ্যে আপনার পেস্ট কালার, এটা রাখা যাবে অনলি চারশো আশি টাকা পিস। ভাইরাল একটা পর্দা আপনার, এটা হচ্ছে গিয়া পদ্মা সেতু, এটা রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকা পিস,
এ একটা আছে আপনার ফুটবল ডিজাইন অ্যাশ কালার, এটা রাখা যাবে অনলি চারশো বিশ টাকা পিস। এ একটা আছে গিয়ে আপনার দাবা চেক মেরুন কালার চারশো আশি টাকা পিস। এ একটা আছে টাইলস ডিজাইনের মধ্যে পেস্ট কালার, এটা রাখা যাবে অনলি চারশো বিশ টাকা পিস। দুবাই ডিজাইনের মধ্যে মেরুন কালার, এটা রাখা যাবে আপনার চারশো আশি টাকা পিস। আয়না মুকুটের মধ্যে এটা রাখা যাবে অনলি চারশো আশি টাকা পিস।
চারশো আশি টাকা পিস,
একটা ডিজাইন আছে নতুন আসছে পঁচিশের আপডেট কালেকশন, এটা রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস। কাঁচবাংলা ডিজাইনের মধ্যে অ্যাশ কালার, এটা রাখা যাবে আপনার অনলি চারশো আশি টাকা পিস।
চারশো আশি টাকা পিস,
একটা আছে রোহিতন মেরুন কালার, এটা রাখা যাবে অনলি চারশো বিশ টাকা পিস। এরপর দেখাবো ভাইরাল পর্দা, এটা হচ্ছে কি আপনার পদ্মা সেতু ক্রিম কালার, এটা রাখা যাবে অনলি চারশো বিশ টাকা পিস। অনেকে এক কালারের মধ্যে চান হোমটেক্সের মধ্যে, এগুলো আছে এক কালার পর্দা, এগুলো আজকে অফারে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
পাঁচশো পঞ্চাশ টাকা পিস,
এগুলো আছে পাঁচশো পঞ্চাশ টাকা। একটা আছে ক্রিম কালার পাঁচশো পঞ্চাশ টাকা, একটা আছে ব্লু কালার পাঁচশো পঞ্চাশ। আর হোমটেক্সের মধ্যে একটা আছে জরা পাতা, দেখেন অনেক সুন্দর এই পর্দাটা, মনে হয় জীবিত পাতা দিয়ে তৈরি করা হয়েছে এটা, এটা রাখা যাবে অনলি চারশো আশি টাকা পিস।
চারশো আশি টাকা পিস,
বেলি ফুলের মধ্যে এটা আছে আপনার সি গ্রিন, এটা রাখা যাবে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। তার উপর হলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলা আটষট্টি হাজার গ্রামে সরাসরি হোম ডেলিভারি থাকবে। যদি এক পিস পর্দা অর্ডার করেন আপনার ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা
শুধু অর্ডার করার সময় পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা আপনি ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
ওকে, তারপর
এই একটা আছে আপনার পঁচিশে একদম আপডেট একটা কালেকশন ললিপপ ডিজাইনের মধ্যে, এগুলো তার্কিস ডিজাইন, এটা রাখা যাবে অনলি চারশো আশি টাকা পিস।
বারোশো টাকার পর্দা ভাইজান আজকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট মাত্র ছয়শো টাকা পিস।
ছয়শো টাকা পিস,
হ্যাঁ, এরপর দেখাবো ভাইজান আপনার ক্র্যাপ কাপড়। এটা আছে গিয়া ক্র্যাপ কাপড় পাতা ডিজাইনের মধ্যে সি গ্রিন, এটা রাখা যাবে আজকে অফারে। এগুলা তেরোশো টাকার পর্দা অফার দিচ্ছি মাত্র ছয়শো টাকা পিস, ছয়শো টাকা।
ছয়শো টাকা পিস,
এই একটা ডিজাইন আছে ছয়শো টাকা, এগুলো সব ছয়শো টাকা পিস, এগুলো ছয়শো টাকা। এগুলো পাঁচ কুচি করে হবে ভাইজান। এগুলো এক জানালা দুইটা, দরজা একটা দিলে হয়ে যাবে। এগুলো ছয়শো টাকা পিস রাখা যাবে। অনেকগুলো কালার আছে, এগুলোর বাইরে যদি আরও কালারের প্রয়োজন হয় আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বার চাইলে যোগাযোগ করে আপনি নিতে পারবেন। আর এখন দেখা হচ্ছে ভাইজান চাইনিজ তুর্কি কোরিয়ান। এই চাইনিজ তুর্কি কোরিয়ান পর্দার মধ্যে থাকবে আপনার বিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
মানে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে যারা আপনার ব্লগস থেকে আসবে। আর সারা বাংলাদেশের চৌষট্টি জেলা আটষট্টি হাজার গ্রামের সরাসরি হোম ডেলিভারি থাকবে।
আচ্ছা, হোম ডেলিভারি ফ্রি থাকবে।
জি, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে, তারপর
এটা আজকে অফার দিচ্ছি মাত্র ছাব্বিশশো পঞ্চাশ, এটার উপর থাকবে আরও টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট. বেলি ফুল গোল্ডেন কালার, এটা আজকে ডিসকাউন্ট দিয়ে অফারে রাখা যাবে মাত্র তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ,
এরপর দেখাবো কি আপনার তারা ফুলের মধ্যে, এটা সম্পূর্ণ সিঙ্গাপুরি ডিজাইন, এটা রাখা যাবে আপনার উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস। এরপরে পিছনে অনেক কালেকশন আছে, একটা আছে আপনার সুপার বস, এটা রাখা যাবে অনলি আপনার বত্রিশশো টাকা পিস। এরপর পঁচিশের আপডেট কালেকশন আছে ভাইজান, এটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট পর্দা, এটা পিছনে ফুল সূর্য পড়লে আপনার ব্যাক সাইডে কিন্তু আলো পাস হবে না। এটা এটা পড়বে বত্রিশশো পঞ্চাশ টাকা পিস। এ একটা আছে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা পিস।
আঠারোশো পঞ্চাশ।
এ একটা আছে মেরুন কালারের মধ্যে, এটা রাখা যাবে বাইশশো পঞ্চাশ। এ একটা আছে কি আপনার বেলি ফুল, নতুন একটা ডিজাইন আসছে এটা, এটা রাখা যাবে বাইশশো পঞ্চাশ টাকা। এরপর দেখাবো আপনার শাপলা ফুল ডিজাইনের সি গ্রিন, এটা রাখা যাবে আপনার বত্রিশশো পঞ্চাশ। এ একটা আছে কফি কালার মধ্যে নতুন একটা ডিজাইন, এটা রাখা যাবে আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা। ওয়ার্ল্ডের সবচেয়ে নাম করা ডিজাইন ভাইজান হামাস ডিজাইন, এটা রাখা যাবে আপনার উনত্রিশশো পঞ্চাশ। এগুলো টু ইন ওয়ান কাপড় ভাইজান, এটা একের ভিতরে দুই টু ইন ওয়ান, এগুলো বাইরে থেকে আলো আসবে না।
আচ্ছা, এগুলোর মধ্যে কত বছর গ্যারান্টি দিচ্ছেন?
এগুলো ভাইজান আপনার বিশ বছর কালার রং কস গ্যারান্টি থাকবে। এর মধ্যে যদি কোনো সমস্যা হয় আপনি নিয়ে আসবেন, সাথে সাথে চেঞ্জ করে দেবো আমরা এগুলো।
ওকে,
এরপর দেখাবো আপনার আপুদের পছন্দের কালার, এটা রাখা যাবে আপনার বাইশশো পঞ্চাশ। এরপর দেখাবো ভাইজান অনেক সুন্দর এই পর্দাটা, টার্সেল ডিজাইনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, এটা পিছনে ফুল সূর্য পড়লে ব্যাক সাইডে কিন্তু আলো পাস হবে না, এটা রাখা যাবে আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা পিস। এরপর দেখাবো আপনার হামাসের মধ্যে একটা আছে কালার উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস। একটা আছে চালতা ফুলের মধ্যে আপনার গোল্ডেন কালার, এগুলো বাইশশো পঞ্চাশ টাকা পিস। প্রত্যেকটা প্রাইসে কিন্তু থাকবে আপনার আরও টোয়েন্টি পার্সেন্ট করে ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, আর আমাদের পেজটা যারা ফলো দিবে তাদের জন্য থাকবে বিশেষ ডিসকাউন্ট। হ্যাঁ,
জি, আপনার পেজ থেকে যারা আসবে তাদের জন্য আরও স্পেশাল ডিসকাউন্ট থাকবে। আর আমাদের ঢাকা সিটিতে কিন্তু ষোলোটা ব্রাঞ্চ আলিফ পর্দা গ্যালারি নামে সবাই এক নামে চেনেন। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরাতে থাকেন, উত্তরা এক নম্বর সেক্টর, চার নম্বর হাউস, পাঁচ নম্বর রোড, আপনার ওখান থেকে আপনার ভিজিট করে পর্দা নিতে পারবেন। এবং মৌচাক আনারকলি মার্কেটের দ্বিতীয় তলায় পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি। যারা খিলগাঁর ওদিক থাকেন, খিলগাঁও তালতলা মার্কেট দ্বিতীয় নম্বর গেট দিয়ে ঢুকবেন, থানার দুইটা বিল্ডিং পরে দেখবেন বিশাল বড় শোরুম আছে আমাদের আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা,
এগুলো পড়বে আপনার চব্বিশশো পঞ্চাশ এবং সাথে থাকবে আরও টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এবং সারা বাংলাদেশের জি খুবই প্রিমিয়াম কোয়ালিটির পর্দা হবে, প্রত্যেকটা প্রাইসে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
আর প্রিমিয়াম কোয়ালিটির পর্দা হবে। হ্যাঁ,
এটা শেড পর্দা, এটা রাখা যাবে আপনার বত্রিশশো পঞ্চাশ, সাথে থাকবে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। একটা আছে আপনার ঝাউ গাছ ডিজাইনের মধ্যে অসাধারণ একটা কালার, এগুলোর প্রাইস পড়বে আপনার উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস। এই পর্দা বিশ বছর আগে কিন্তু কোনো আয়রন লাগবে না, সম্পূর্ণ ওয়াশ করে থাকবে এগুলো। এরপর দেখাবো আপনার বেলি ফুলের মধ্যে আপনার গোলাপি কালার, এটা রাখা যাবে আপনার ডিসকাউন্ট দিয়ে তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা।
একটা আছে পঁচিশের আপডেট কালেকশন মুকুট ডিজাইন, এটা রাখা যাবে উনত্রিশশো পঞ্চাশ। এই একটা আছে আপনার অনেক সুন্দর পর্দা, দেখেন কত সুন্দর এটা। এগুলা ব্ল্যাক আউট, বাইরে থেকে আলো আসবে না, এগুলো আপনার পড়বে উনত্রিশশো পঞ্চাশ। এরপর দেখাবো সূর্যমুখী গোল্ডেন কালার, প্রত্যেকটা কুচিতে কিন্তু একটা করে ফুল মিলানো থাকবে, এটা পড়বে আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস। এই একটা আছে বেলি ফুল, নতুন এই ডিজাইন এটা, এটার প্রাইস পড়বে আপনার বাইশশো পঞ্চাশ টাকা পিস। এরপর দেখো আপনার বেলি ফুলের মধ্যে এটা আছে একবারে ডিসকাউন্ট দিয়ে তেরোশো পঞ্চাশ টাকা পিস। এরপর এই একটা আছে গিয়ে আপনার রাজা মুকুট ডিজাইনের মধ্যে পেশ কালার, এটা রাখা যাবে আপনার উনত্রিশশো পঞ্চাশ। আর এই একটা ডিজাইন আছে ভাইজান, আনকমন একটা ডিজাইন, অসাধারণ একটা কালার, এগুলো বাইরে থেকে এভাবে আসতে ভাইজান, এগুলো আপনার পড়বে উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস এবং সাথে থাকবে আরও টোয়েন্টি পার্সেন্ট করে ডিসকাউন্ট থাকবে। এখানে ভাইজান হিউজ পরিমাণ কালেকশন আছে ভাইজান। এই একটা ডিজাইন আছে দেখেন ভাইজান, বাসার সৌন্দর্যই কিন্তু হচ্ছে ফেলমেট ডিজাইন এবং এই ধরনের ডেকোরেশন থাকলে কিন্তু আপনার রুমটাই লুকিং চেঞ্জ হয়ে যাবে। এগুলো আপনার আজকে ধামাকা অফারে পার ফিট দিচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা ফিট।
আচ্ছা,
এবং এই ধরনের যদি কাজ করতে চান আপনার বাসা থেকে মাপ আনলে মাপ আইনা চাইলে করা যাবে, যে কোনো সাইজ আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন এগুলো।
হ্যাঁ, মানে এটা দরজা জানালার জন্য করে নিতে পারবে। হ্যাঁ,
হ্যাঁ, আপনার দরজা জানালা এবং ড্রয়িং কাম ডাইনিং স্পেসের জন্য এগুলো করতে পারবেন।
আচ্ছা, অনেকে ভাই অনেক লম্বা, মানে অনেক বড় পর্দা চায় আপনারা।
আপনার যে কোনো সাইজ করে নিতে পারবেন, আপনি শুধু বলবেন যে আমার এত ফিট লাগবে, আমরা অত ফিট করে দিতে পারবো।
আচ্ছা, এটা কত কুচি আছে?
এগুলো আপনার এখানে বারো কুচি করে আছে, এখন আপনি চাইলে ছয় কুচি, আট কুচি, দশ কুচি যেভাবে করতে চান সেভাবে আপনার করা যাবে এগুলো।
আচ্ছা, কেউ চাইলে আরো বিশ কুচি বাইশ কুচিও করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ সেটাও করা যাবে, কোনো সমস্যা নেই, আপনি যেভাবে বলবেন আমরা সেভাবে কাজ করে দেবো। এরপর দেখাবো একটা ডিজাইন আছে কি আপনার মুকুট ডিজাইনের মধ্যে আপনার চেন মুকুট বলি এটা, এটা রাখা যাবে আপনার উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস। এরপরে একটা আছে তারকিসের মধ্যে, এটা রাখা যাবে আপনার উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস। এরপরে এগুলো পিছনেও হিউজ পরিমাণ কালেকশন আছে, এটা রাখা যাবে আপনার সাতাইশশো পঞ্চাশ। এই একটা আছে আনকমন একটা ডিজাইন ভাইজান, নিচেও লেস করা আছে, উপরে লেস করা আছে, এটা পড়বে উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস। এই একটা আছে গিয়ে আপনার একদম আপডেট একটা কালেকশন সিম্পলের মধ্যে, এটা রাখা যাবে আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
এ একটা আছে গিয়ে আপনার, এটা রাখা যাবে অনলি চব্বিশশো পঞ্চাশ। এ একটা আছে গিয়ে আপনার বাইশশো পঞ্চাশ টাকা পিস রাখা যাবে এটা। এ একটা আছে আপনার সাতাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো লম্বা কত ফিট হবে?
এটা লম্বা আছে কি আপনার আট ফিট, স্ট্যান্ডার্ড হয় সাত ফিট, চাইলে এর বিষয়েও কম বেশি করে নিতে পারবেন এগুলো।
আর চড়ায়
আর চড়াই থাকে আপনার ছয় ফিট। এগুলো ফুলটা মিলাতে যায় যদি এক ফিট কাপড় বেশি লাগে, সেক্ষেত্রে আমরা আলিফ পর্দা গ্যালারি থেকে সম্পূর্ণ এটা ফ্রি করে দেবো এটা।
সম্পূর্ণ ফ্রি।
জি, এরপর দেখাবো মেরুন কালারের মধ্যে, এটা পর প্রাইস পড়বে আপনার অনলি বাইশশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু নতুন কালেকশন ভাইজান, প্রত্যেকটা কুচিতে একটা করে পাতা মেলানো থাকবে। এগুলো বাইশশো পঞ্চাশ। এই একটা আছে ঢাকার কিং, এগুলো পড়বে আপনার দুই হাজার পঞ্চাশ। এগুলো আছে গিয়ে আপনার ছাব্বিশশো পঞ্চাশ। বেলি ফুল, বেলি ফুল এটা ডিসকাউন্ট দেয় তেরোশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ।
এরপর দেখাবো আপনার এসিআই কাপড়। এই কাপড়টা আপনার বাসায় ঝোলালে আপনার রুমটাই অনেক সুন্দর লাগবে। এগুলো এগুলো কিন্তু আপনার রুমটা ঠান্ডা রাখবে। এসিআই কাপড়ের মধ্যে এগুলো পড়বে সাতাইশশো পঞ্চাশ।
এটা কটন কাপড়ের মধ্যে, হ্যাঁ?
হ্যাঁ, এটা আপনার এসিআই কাপড়, এটা আপনার বিস্কস সুতার কাপড়, তো এই কাপড়টা আপনার খুবই সফট এবং রুমটাকে ঠান্ডা করবে, বাইরে থেকে আলো আসবে না এগুলো।
এসিআই কাপড়, ওকে, ঠান্ডা রাখবে, ওকে।
এরপরে এই একটা ডিজাইন আছে আপনার তারকিসের মধ্যে, এগুলো আপনার একটা পর্দা অনেক ওয়েট হবে, চার থেকে পাঁচ কেজি ওয়েট হবে। এগুলোর প্রাইস পড়বে আপনার বত্রিশশো পঞ্চাশ। বাইরে থেকে আলো আসবে না ভাইজান এগুলো। একটা আছে বেলি ফুলের মধ্যে ডিসকাউন্ট, এটা অফার প্রাইসে রাখা যাবে তেরোশো পঞ্চাশ টাকা মাত্র।
তেরোশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, এরপর তারকিসের মধ্যে একটা আছে আপনার মুকুট ডিজাইন, এগুলো টু ইন ওয়ান কাপড় ভাইজান, এগুলো রাখা যাবে উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস। এই একটা আছে সম্পূর্ণ কোরিয়ান ফেব্রিক্স, আপনার বটপাতা ডিজাইনের মধ্যে, এগুলো রাখা যাবে আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা পিস। এরপর টার্সেল ডিজাইনের মধ্যে এ একটা আছে, এটা রাখা যাবে আপনার উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস। এরপরে এ একটা আছে আপনার লাইট কালার মধ্যে, এটা পড়বে আপনার ছাব্বিশশো পঞ্চাশ। রাজকীয় একটা ডিজাইন ভাইজান, কত সুন্দর এটা দেখেন, এটা রাখা যাবে আপনার সাতাইশশো পঞ্চাশ টাকা পিস। অ্যাশ কালার মধ্যে এ একটা আছে পাতা ডিজাইনের মধ্যে, এটা রাখা যাবে আপনার দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
দুই হাজার পঞ্চাশ টাকা,
আঙুর পাতা ডিজাইনের মধ্যে সি গ্রিন, অনেক সুন্দর এই পর্দাটা, এটা রাখা যাবে আপনার উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস। এবং প্রত্যেকটা প্রাইসে কিন্তু থাকবে আরও twenty percent discount, হ্যাঁ, সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রি থাকবে ভাইজান।
twenty percent discount, তার উপরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। আচ্ছা, হোম ডেলিভারিটা কতদিনের জন্য দিচ্ছেন অফারটা?
ভাইজান অফারটা দিচ্ছে মাত্র এক সপ্তাহের জন্য। কোনো প্রবাসী ভাই যদি বলে যে আপনার বাসায় পর্দা লাগবে, লোক নাই, কোনো সমস্যা নাই, আলিফ পর্দা গ্যালারি থেকে সম্পূর্ণ লোক নিয়োগ করা আছে সারা বাংলাদেশে। যদি এক পিস পর্দা অর্ডার করেন, আপনি ঘরে বসে পার্সেল চেক করে তারপর পুরো টাকা পেমেন্ট করতে পারবেন।
আচ্ছা,
এবং ঘরে বসে পার্সেল চেক করার সময় আপনি দেখে শুনে তারপর টাকা পেমেন্ট করবেন।
মানে প্রবাসী ভাই বোনদের জন্য বিশাল ডিসকাউন্ট রয়েছে নাকি, বিশেষ অফার?
জি জি, আপনি অর্ডার করার সময় পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা আপনি মাল বুঝা তারপর টাকা পেমেন্ট করতে পারবেন।
ওকে,
এরপরে এই একটা আছে পাতা ডিজাইন মধ্যে, এগুলো পড়বে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা পিস। বেলি ফুল স্ট্যান্ডার্ড একটা কালার, এটা অফার দিচ্ছি তেরোশো পঞ্চাশ টাকা একবারে ডিসকাউন্ট দিয়ে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা,
একটা আছে কি আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস। এরপর দেখাবো আপনার সিঙ্গাপুরের ডিজাইনের মধ্যে অনেক সুন্দর এই পর্দাটা, এটা দিচ্ছি আপনার উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস। এটার কালার একটা আছে আপনার স্ট্যান্ডার্ড একটা কালার, এটা পড়বে উনত্রিশশো পঞ্চাশ।
এ একটা আছে গিয়ে আপনার তারা ফুল ডিজাইনের মধ্যে গোল্ডেন, এটা পড়বে আপনার সাতাইশশো পঞ্চাশ। মেরুন কালার মধ্যে এটা পড়বে দুই হাজার পঞ্চাশ টাকা পিস। এ একটা আছে গিয়ে আপনার কলাপাতা ডিজাইনের মধ্যে অনেক সুন্দর এই পর্দাটা, এটা পড়বে বত্রিশশো পঞ্চাশ টাকা পিস। এগুলা কিন্তু অনেক মোটা কাপড়, এগুলো বাইরে থেকে আলো আসবে না ভাইজান, চুল পরিমাণে আলো আসবে না এগুলো।
বত্রিশশো পঞ্চাশ টাকা পিস,
এরপরে এ একটা আছে আপনার পার্পেলের মধ্যে, এটা পড়বে আপনার সাতাইশশো পঞ্চাশ। টিউলিপের মধ্যে এ একটা আছে কি আপনার টু ইন ওয়ান কাপড় ভাইজান, এগুলো আপনার ব্ল্যাক আউট, এগুলো বাইরে থেকে আলো আসবে না। এটার প্রাইস পড়বে আপনার পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা পিস। এরপর দেখো বাঁশ গাছ ডিজাইনের মধ্যে এ একটা আছে গিয়ে আপনার পেস্ট কালার, এটা রাখা যাবে বত্রিশশো পঞ্চাশ। পার্পেলের মধ্যে এ একটা আছে গিয়ে আপনার দুই হাজার পঞ্চাশ টাকা পিস। এরপরে এখানে আছে আপনার শাপলা ফুল ডিজাইনের মধ্যে আকাশি কালার, এটা পড়বে আপনার উনত্রিশশো পঞ্চাশ। এ একটা আছে কাঁঠাল পাতা ডিজাইন, ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস পড়বে। এ একটা আছে এশিয়ার কাপড়ের মধ্যে আলু পাতা ডিজাইন, এটা রাখা যাবে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
চব্বিশশো পঞ্চাশ টাকা।
এ একটা আছে গিয়ে আপনার মুকুট ডিজাইন গোল্ডেন কালারের মধ্যে, এটা রাখা যাবে চব্বিশশো পঞ্চাশ। এ একটা আছে গিয়ে আপনার সাতাইশশো পঞ্চাশ টাকা পিস। একটা আছে অ্যাশ কালারের মধ্যে অনেক সুন্দর সিম্পলের মধ্যে, এটা রাখা যাবে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা পিস। আর এ একটা আছে গিয়ে আপনার সাতাইশশো পঞ্চাশ টাকা পিস। এ একটা আছে টিউলিপের মধ্যে, এটা পড়বে আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা পিস। অনেকে বলে ভাই যে আইলেটটা কেন আসে, আইলেটটার প্রাইসটা আলাদা কেন আসবে? আইলেটটার কমপ্লেনটা বেশি করে যে এটা ভেঙে যায়, ফেটা যায়, খুলে যায়। আমাদের কাছ থেকে আইলেট নিলে ভাঙলে ফাটলে বিশ বছরের গ্যারান্টি থাকবে আইলেট।
মানে আইলেটগুলো দেখে দেখে চয়েস করে নিতে পারবে।
হ্যাঁ, এটা আপনি দেখা চয়েস করে নিতে পারবেন, এটার প্রাইসটা আলাদা আসবে। এটা বাংলা ফাটলে বিশ বছরের গ্যারান্টি থাকবে, আমরা চেঞ্জ করে দেবো। আইলেটের প্রাইসটা সম্পূর্ণ আলাদা আসবে ভাইজান, ঠিক আছে। এরপর থেকে পাতা ডিজাইনের মধ্যে গোল্ডেন কালার, এটা রাখা যাবে আপনার দুই হাজার পঞ্চাশ টাকা পিস। এ একটা আছে কি আপনার আকাশে সবুজ কালারের মধ্যে, এটা রাখা যাবে আপনার সাতাইশশো পঞ্চাশ। বেলি ফুল পার্পল কালার, এটা রাখা যাবে অনলি তেরোশো পঞ্চাশ টাকা পিস। এটা রাখা যাবে আপনার সাতাইশশো পঞ্চাশ। এসিআই কাপড়ের মধ্যে আপনার মুকুট ডিজাইন, এটা রাখা যাবে আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস। ভাইরাল একটা পর্দা ভাইজান, পদ্মা সেতু গোল্ডেন কালার, এটা অফার দিচ্ছি চব্বিশশো পঞ্চাশ টাকা পিস। এরপর এই একটা আছে আপনার মুকুট গোল্ডেন মেরুন কালারের মধ্যে, এগুলো রাখা যাবে আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা। একটা আছে আপনার চব্বিশশো পঞ্চাশ টার্সেল ডিজাইনের মধ্যে ব্ল্যাক আউট পর্দা ভাইজান, এগুলো আলো আসবে না বাইরে থেকে, এটা রাখা যাবে আপনার অনলি সাতাইশশো পঞ্চাশ টাকা পিস। এরপর এই একটা আছে আপনার জাউ গাছ ডিজাইনের মধ্যে গোল্ডেন কালার, এটা রাখা যাবে আপনার চব্বিশশো পঞ্চাশ। অনেক সুন্দর এই পর্দাটা অ্যাশ কালারের মধ্যে দেখেন, এটার প্রাইস পড়বে বত্রিশশো পঞ্চাশ টাকা পিস। এবং যারা ড্রয়িং কাম ডাইনিং স্পেসের জন্য নেট বা টিস্যু নিতে চাচ্ছেন, এখানে হিউজ পরিমাণ নেট টিস্যু কালেকশন আছে আমাদের। এগুলো সম্পূর্ণ তার্কিস ডিজাইন, নিচেও লেস করা আছে, ডিজাইন করা আছে, এগুলো রাখা যাবে বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ,
এরপর এগুলো আছে বেলভেটের মধ্যে, এটা পড়বে দুই হাজার পঞ্চাশ। এ একটা আছে গিয়ে আপনার বেলভেটের মধ্যে আপনার নিচেও কাজ করা আছে, এটা পড়বে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা প্রাইসে থাকবে আরও টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এই একটা ডিজাইন আছে কত সুন্দর ভাইজান দেখেন সিম্পলের মধ্যে, এটা পড়বে বাইশশো পঞ্চাশ টাকা। এই একটা আছে ভাইজান, নিচেও লেস করা আছে এটা, এটার প্রাইস পড়বে আপনার অনলি বাইশশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা প্রাইসের ডিসকাউন্ট আরও টোয়েন্টি পার্সেন্ট। এ একটা আছে কি আপনার দুই হাজার পঞ্চাশ টাকা পিস। যারা একটু ভারী নেটের মধ্যে নিতে চান, এগুলো কিন্তু সিম্পলের মধ্যে অনেক সুন্দর, এগুলো পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা পিস, আঠারোশো পঞ্চাশ ছয় কুচি।
আঠারোশো পঞ্চাশ টাকা, ছয় কুচি,
এ একটা আছে কি আপনার বেলভেটের মধ্যে আপনার এমব্রয়ডারি সুতার কাজ করে, এগুলো পড়বে আঠারোশো পঞ্চাশ, এগুলো পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা। এ একটা আছে সাদার মধ্যে, এটা পড়বে আপনার আঠারোশো পঞ্চাশ। এ একটা আছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে অনেক সুন্দর, এটা রাখা যাবে আপনার অনলি দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
আপডেট কালেকশন। হ্যাঁ,
আপডেট কালেকশন। এটা আছে মেহেদি পাতা ষোলোশো পঞ্চাশ টাকা। ওয়ার্ল্ডের সবচেয়ে নাম করা সুতোতে তৈরি করা হয়েছে ভাইজান, অর্গানজা সিয়াসের মধ্যে সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ করা এবং নিচেও কিন্তু লেস করা আছে। এটা এটা রাখা যাবে ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস। এই একটা ডিজাইন আছে আপনার বাবুই পাখির বাসা, অনেক সুন্দর এই ডিজাইনটা, এটা পড়বে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা পিস। এরপর দেখাবো অর্গানজার মধ্যে এটা আছে আরেকটা কালার, গোল্ডেন কালার, প্রত্যেকটা কুচিতে আপনার একটা করে মুকুট মিলানো থাকবে, এটা পড়বে আপনার ছাব্বিশশো পঞ্চাশ। এই একটা আছে বেলবোর্ডের মধ্যে অল ওভার কাজ করা, এটা রাখা যাবে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
দুই হাজার পঞ্চাশ টাকা পিস,
হ্যাঁ, পঁচিশের একদম আপডেট কালেকশন, সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ করা এবং নিচেও কিন্তু কাজ করা আছে ভাইজান। এগুলো অফারে রাখা যাবে বাইশশো পঞ্চাশ টাকা পিস। এটার আরেকটা কালার আছে গোল্ডেন, এটাও বাইশশো পঞ্চাশ টাকা পিস রাখা যাবে। আর এ একটা আছে পঁচিশে একদম আপডেট কালেকশন ভাইজান, এগুলো অনেক সুন্দর পর্দা, এগুলো রাখা যাবে আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস। আর ভেলভেটের মধ্যে একটা আছে স্ট্যান্ডার্ড একটা কালার, এটা রাখা যাবে আপনার অনলি দুই হাজার পঞ্চাশ টাকা পিস। এ একটা আছে কি আপনার আঠারোশো পঞ্চাশ টাকা। এরপর এ একটা আছে আপনার আঠারোশো টাকা। এ একটা আছে পঁচিশের একদম আপডেট কালেকশন, নতুন একটা ভার্সন, এটা রাখা যাবে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা।
মানে হিউজ কালেকশন হবে।
জি ভাইজান, আপনার সারাদিন দেখালো শেষ হবে না, ভিডিওতে এত কালেকশন দেখানো যায় না। তারপরে বাইরে যদি আরও কালেকশনের প্রয়োজন হয় আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে চাইলেও যোগাযোগ করে আরও পর্দার ছবি নিতে পারবেন, আপনার চয়েস করে অর্ডার করতে পারবেন। এগুলো পড়বে আপনার বাইশশো পঞ্চাশ টাকা পিস। আর এই একটা আছে কি আপনার সাদার মধ্যে লতা পাতা, এটা পড়বে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা পিস। আমাদের এই শোরুমটা হচ্ছে ভাইজান ঢাকা মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নাম্বার মেট্রো রেলের যে পিলার আছে, পিলারের ঠিক পূর্ব পাশে কিন্তু আমাদের এই শোরুমটা আলিফ পর্দা গ্যালারি। এবং ঢাকা সিটিতে কিন্তু ভাইজান টোটাল ষোলোটা ব্রাঞ্চই আমাদের আলিফ পর্দা গ্যালারি নামে। আর এখন দেখা হচ্ছে ভাইজান যারা এক কালার মধ্যে আপনার ব্ল্যাক আউট পর্দা চান, এগুলো আছে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট পর্দা ভাইজান। এগুলো চুল পরিমাণ বাইরে থেকে আলো আসবে না, এক কালার মধ্যে। এগুলো পড়বে উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস। এরপর দেখাবো আপনার এক কালার মধ্যে সিল্কি কাপড়ের মধ্যে, এটা রাখা যাবে অনলি বাইশশো পঞ্চাশ। এরপর দেখাবো অ্যাশ কালার মধ্যে, এটা আছে আপনার অনলি দুই হাজার পঞ্চাশ। একটা আছে লাইট ক্রিম কালারের মধ্যে, এটা রাখা যাবে অনলি বাইশশো পঞ্চাশ টাকা পিস। একটা আছে ব্ল্যাক আউট, এগুলো বাইরে থেকে চুল পরিমাণ আলো আসবে না, এগুলো ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস। আর এই পর্দাও কিন্তু বিশ বছরের কোনো আয়রন লাগবে না, এগুলো সম্পূর্ণ অটো বাস পরে থাকবে ভাইজান। এরপরে ভাইজান বাইশশো টাকার পর্দা, এগুলো আজকে ডিসকাউন্ট দিয়ে অফার দিচ্ছি মাত্র চোদ্দোশো টাকা পিস।
এরপরে একটা আছে আপনার সেমাই ডিজাইনের মধ্যে গোল্ডেন কালার, এটা রাখা যাবে অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা। জলপাই কালার মধ্যে একটা আছে, এটা রাখা যাবে আপনার সাতাইশশো পঞ্চাশ। এগুলো টু ইন ওয়ান কাপড় ভাইজান, এক কালারের মধ্যে, এগুলো বাইরে থেকে আলো আসবে না। এটা এটা রাখা যাবে আপনার অনলি উনত্রিশশো পঞ্চাশ। এ একটা আছে আপনার পঁচিশের আপডেট কালেকশন, একদম হোয়াইটের মধ্যে, অনেক সুন্দর এই পর্দাটা, এটা রাখা যাবে বত্রিশশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা প্রাইসে থাকবে আরও টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট এবং সারা বাংলাদেশের চৌষট্টি জেলা আটষট্টি হাজার গ্রামের সরাসরি হোম ডেলিভারি ফ্রি থাকবে। এটা রাখা যাবে আপনার চব্বিশশো পঞ্চাশ। এ একটা আছে গিয়ে আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা। এ একটা আছে বাইশশো টাকার পর্দা, অফারে দিচ্ছি মাত্র চোদ্দোশো টাকা। এ একটা আছে গিয়ে আপনার ছাপার মধ্যে হালকা, এটা এক কালার মধ্যেই, এটা রাখা যাবে আপনার সাতাইশশো পঞ্চাশ। এ একটা আছে ডিপ অ্যাশ কালার, অনলি বাইশশো পঞ্চাশ টাকা। এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে ভাইজান। এ একটা আছে গিয়ে আপনার ভেলভেট কাপড়ের মধ্যে গোল্ডেন, এটা রাখা যাবে অনলি বাইশশো পঞ্চাশ, এটাও বাইশশো পঞ্চাশ টাকা। এ একটা আছে ব্ল্যাক আউট, এগুলো বত্রিশশো পঞ্চাশ টাকা পিস। যারা মেরুন কালার মধ্যে চান এগুলো নিতে পারেন, এগুলো প্রাইস পড়বে অনলি বাইশশো পঞ্চাশ। এ একটা আছে অ্যাশের অ্যাশ কালারের মধ্যে, এটা রাখা যাবে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এগুলো টু ইন ওয়ান কাপড় ব্ল্যাক আউট, এগুলো রাখা যাবে আপনার উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস, ছয় কুচি। এগুলো এক জানালায় দুই পিস, দরজা কিন্তু এক পিস দিলে হয়ে যাবে এগুলো। আর একটা আছে আপনার বাইশশো টাকার পর্দা সিগারের মধ্যে, অফারে আজকে দেবো মাত্র চোদ্দোশো টাকা ভাইজান। এ একটা আছে গিয়ে আপনার তারকিসের মধ্যে, এটা রাখা যাবে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস। আর এগুলোর মধ্যে আমি বলে দিই ভাইজান, আইলেটের প্রাইসটা সম্পূর্ণ আলাদা আসবে, যেই পর্দাই নেন, ঠিক আছে, আইলেটের প্রাইসটা আলাদা আসবে। এগুলো কম দামি বেশি দামি ভালো মন্দ কোয়ালিটি আছে, যেটা দেবেন এটার প্রাইসটা শুধু আলাদা আসবে, ঠিক আছে। এটা আপনার কালার ম্যাচিং করে বা কন্ট্রাস্ট করে দিতে পারবেন। আর এই একটা আছে আপনার অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা অ্যাশ কালার মধ্যে। আর আমাদের এই শোরুমটা হচ্ছে ভাইজান ঢাকা মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর মেট্রো রেলের যে পিলার আছে, পিলারের ঠিক পূর্ব পাশে কিন্তু আমাদের এই শোরুমটা আলিফ পর্দা গ্যালারি। আমাদের এখানে আসতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন। আর এর বাইরেও যদি কালেকশনের প্রয়োজন হয় আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে কোনো নাম্বার যোগাযোগ করে আপনার চাইলে আরও কালেকশন দেখে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।